তো বন্ধুরা, তোমাদের বলতে চাই, আমি সিদ্ধার্থ তোমাদের সামনে তোমাদের সামনে যে কাজের তোমাদের সামনে আজকে যে খবরটা নিয়ে এসেছি বন্ধুরা, এটা হচ্ছে ভারত সরকার স্বদেশি digital app চালু করেছে। আমাদের যেমন জিমেইল আছে, জিমেইল যেমন প্রত্যেকটা অ্যাপ, প্রত্যেকটা প্লে স্টোর থেকে যতগুলো অ্যাপ্লিকেশন আছে আমাদের ইনস্টল করার পর আমাদের যেমন জিমেল অপরিহার্য, জিমেলটা আমাদের দরকারি, সেরকম জিমেলের পাশাপাশি এইরকমই একটা অ্যাপ, অ্যাপটার নাম দেখো zoho mail, ঠিক আছে, zoho mail। এই zoho মেলেও জিমেলে যে কাজগুলো করা যাবে, zoho মেলেও সেই কাজগুলো করা যাবে। তো বন্ধু, এইটা আমি যে এই যে ভিডিওটা বানাচ্ছি, এটা এই zoho মেলের অ্যাপের কোনো প্রমোশন ভিডিও নয়, এটা স্বদেশি অ্যাপ, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের দেশের যে সরকার, সেই সরকার নোটবন্দি হওয়ার আগে আমাদের আকারে ইঙ্গিতে ইশারায় কিছু বলার চেষ্টা করেছিল। বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন খবর এইটা নিয়ে কথা বলেছিল যে বড় ধরনের কিছু হতে চলছে নোটবন্দি হওয়ার আগে, তোমাদের নিশ্চয়ই সেই কথা মনে আছে। তো তোমাদের বলছি যে নোটবন্দি তো হয়েছে, এবার কি ডিজিটাল বন্দি হবে? তো বন্ধুরা, ডিজিটাল বন্ধু ডিজিটাল বন্দি হওয়ার আগে তোমরা বন্ধুরা সতর্ক হয়ে যাও। যে কোনো মুহূর্তে ভারতবর্ষ থেকে facebook, ইউটিউব, ইনস্টাগ্রাম এসব বন্ধ হলেও হতে পারে। কারণ নেপালে যেরকম হয়েছে, নেপালে একসঙ্গে তোমরা নিজেরাই দেখেছো নেপালের সোশ্যাল নেটওয়ার্ক কিভাবে বন্ধ হয়ে গেল। তো সেই জিনিসটা যাতে ভারতবর্ষে হলেও হতে পারে, তো ভারতবর্ষে হলে তার মোকাবিলা কিভাবে করা যাবে, তাই জন্য আগে থাকতে সরকার আমাদের আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করছে যে সরকার স্বদেশী অ্যাপ চালু করে দিয়েছে। এমনও হতে পারে যে আমেরিকা এবং ভারতের মধ্যে যে ট্রাফিক যুদ্ধ চলছে, ট্যারিফ যুদ্ধ চলছে, বিজনেসের একটা যুদ্ধ চলছে, শুল্কের যুদ্ধ চলছে, শুল্ক বাড়িয়ে চলছে ভারতের পণ্যের উপর। ভারতবর্ষ আমেরিকাতে যেসব পণ্য নিয়ে যায়, ভারতবর্ষে তৈরি যেসব পণ্য আমেরিকাতে নিয়ে যায়, সেই পণ্যের উপর আমেরিকার সরকার পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে। তার কারণ তার কারণ এটাই যে আমেরিকা থেকে কেন ভারতবর্ষ ভুট্টা কিনছে না।
ভারতবর্ষে যত চাষি আছে সেই সব চাষিরা যেসব ভুট্টা উৎপাদন করে সেই ভুট্টা উৎপাদনে মার খাবে। সেই ভুট্টার এত ভুট্টা ভারতবর্ষেই উৎপাদন হয় যে আমাদের আমেরিকা থেকে সেই ভুট্টা কিনলে তাহলে ভারতের যারা চাষি আছে তাদের সেই ভুট্টার কি হবে? এই যে শুল্ক যুদ্ধ চলছে, এই শুল্ক যুদ্ধের মধ্যে donald trump এর সঙ্গে Narendra modi র একটা রেষারেষি চলছে বিগত কয়েকদিন ধরেই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো হঠাৎ করে যদি এই যে বিদেশি অ্যাপগুলো, যেগুলোর নাম হচ্ছে Facebook, Instagram, Twitter, YouTube, LinkedIn, নানা রকম যেসব অ্যাপ আছে, সেই অ্যাপ যদি হঠাৎ করে তারা বন্ধ করে দেয় তাহলে আমাদের দেশের ডিজিটাল ব্যবসার কি হবে? তো সেই কারণেই ভারতবর্ষের সরকার এই সব অ্যাপ, স্বদেশী অ্যাপ লঞ্চ করছে, যে যে অ্যাপটার নাম হচ্ছে বন্ধুরা zoho মেইল। এটা প্রত্যেকটা অ্যাপের জন্য অপরিহার্য, কারণ তুমি এই zoho মেলটা খুললে কি হবে, এই যে zoho মেল প্লে স্টোর থেকেই পাওয়া যাবে। google প্লে স্টোরে গিয়ে তোমরা বন্ধুরা zoho মেল খুলে নেবে। zoho মেল খুলে সেখানে বন্ধুরা একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবে। অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা তোমরা ইউটিউবে, facebook এ, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে সমস্ত জায়গায় অ্যাড করতে পারবে। তাহলে কি হবে, সকালবেলা ঘুমের থেকে উঠে দেখা গেল কোন দিন আমাদের facebook নেই, facebook আছে, facebook facebook অ্যাপটা আছে, ইনস্টাগ্রাম অ্যাপটা আছে, ইউটিউব অ্যাপটা আছে, লিঙ্কডইন অ্যাপটা আছে, কিন্তু কোনো বন্ধু কাজ করছে না। কিন্তু আগে থাকতে তাই আমাদের সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আমাদের এই zoho মেইল অ্যাপটাকে আমাদের ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে আমাদের প্রত্যেক যেগুলো আমরা সকালবেলা উঠে ঘুমের থেকে উঠে ফেসবুকটা দেখি, ইউটিউবটা দেখি, ইনস্টাগ্রামটা দেখি, তো সেই অ্যাপগুলোর সাথে লিঙ্ক আপ করে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের তোমাদের এই উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। তোমরা এই zoho, এই যে প্লে স্টোরে যাবে না বন্ধু, এই প্লে স্টোরে যাবে, দেখো বলে দিচ্ছি, তোমরা যখন প্লে স্টোরে যাবে, এই প্লে স্টোরে সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবে, এখানে লিখবে Zoho mail, Z O Z O H O, Zoho mail. এটা হচ্ছে ভারতবর্ষের নিজস্ব স্বদেশী অ্যাপ। এবার দেখো এখানে zoho মেইল চলে এসছে। আমি আগে থাকতে এই zoho মেইল ইনস্টল করে নিয়েছি, তাই আমি এটা ওপেন করে নিলেই আমার সামনে কিন্তু zoho মেইল খুলে গেল। এবার দেখো বন্ধুরা, আমার এই পুরো এটা চলে আসলো। এবার zoho মেইল আমি যেখানে যেখানে পাঠাবো সেখানে সেখানে এখানে নোটিফিকেশান চলে আসবে। আমি যে কটা অ্যাপের সঙ্গে কানেক্ট করে নিয়েছি, facebook, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই সবকটা নোটিফিকেশান দেখো এখান থেকে চলে আসছে। আমি এখান থেকে এখন নিশ্চিন্ত থাকতে পারি যে আমার যেসব অ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও আমি লিঙ্ক আপ করে নিয়েছি, হোয়াটসঅ্যাপেও লিঙ্ক আপ করা যাবে zoho মেইল, facebook এও লিঙ্ক আপ করা যাবে, ইউটিউবে লিঙ্ক আপ করা যাবে, ঠিক আছে। সব কিছুতেও কিন্তু এই zoho মেলটাকে লিঙ্ক আপ করা যাবে, যাতে আপাতকালীন পরিস্থিতিতে হঠাৎ করে যদি যদি বাইরের থেকে এই অ্যাপের যে ইয়েটা আছে, লিঙ্কটা আছে, সেটা তুলেও নাও, তাহলে আমাদের যে zoho মেইল আছে, zoho মেলের সাহায্যে এই অ্যাপগুলোতে কাজ করা যাবে। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানালাম। এই যে ভিডিওটা বানালাম, আমি কিন্তু কোনো অ্যাপ প্রমোট করার জন্য বানাচ্ছি না। আমি এই ভিডিওটা বানাচ্ছি আমরা যারা সকালবেলা ঘুমের থেকে উঠে facebook করি, ইউটিউব করি, ইনস্টাগ্রাম করি, টুইটার করি, লিঙ্কডইন করি, যেসব ওপেন করি, ওপেন করে কাজকর্ম করি, বিভিন্ন অফিসিয়াল কাজকর্ম করি, সেই কাজকর্ম যাতে ব্যাঘাত না ঘটে, সেই কাজকর্মগুলো যাতে আমরা চালিয়ে যেতে পারি, সেই জন্য তোমাদের এই অ্যাপটা সম্পর্কে জানানো, সেই অ্যাপটা সম্পর্কে বোঝানো। তো বন্ধু, এই কথাটা তোমাদের জানালাম। যারা আমার এই, আমি আবার এই ধরনের কাজ করার অনুপ্রাণিত পাই এবং তোমাদের সমস্ত দেশ বিদেশের খবর সম্পর্কে জানাতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবে, শুভ বিজয়া দশমী।